দর্শক দেখেন যে এখানে শাহীওয়াল কিংবা গিরের কিছুটা ক্রস ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি এবং এই হাটে প্রচুর পরিমাণে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আমদানি হয়। দর্শক এটা বর্ডার এলাকার হাট এবং 55,000, যাই হোক 60 এবং 55-এর মধ্যে বেজে আছে দর্শক।
55,000, 55,000 দাম কয়।
তো দর্শক মোটামুটি হয়তো আশা করা যায় হয়তো 60 ভেঙে বেচা কেনা হবে, আর হয়তো 57 58-তে এগুলো বেচা কেনা হবে। তো পার্সেন্টেজ দর্শক যথেষ্ট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ মুশফিকুর আলম। আর দর্শক এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে খামারের উপযোগী এবং বলতে পারেন একেবারে খুব কম দামে যে সস্তায় যে শাহীওয়াল ষাঁড় বাছুরগুলো পাওয়া যাচ্ছে, মোটামুটি হয়তো 40 থেকে শুরু করে 55,000-এর মধ্যে যে সারগুলো আছে সেগুলো দরদাম জানার চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। বছর আমদানি হয় দর্শক, এটা বর্ডার এলাকার হাট এবং একেবারে সকাল সকালে হাটে প্রচুর পরিমাণে সার বছর আমদানি হয়। এখন মোটামুটি একেবারে সকাল দর্শক। তো দেখে আমরা বেশ কিছু সার বাছুর সম্পর্কে তথ্য জানাবো। তো দর্শক দেখেন আমরা এটি তিনটা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। তো ভাই এটার দাম চাচ্ছেন কত? 65,000 না? এগুলো কি 60 ভেঙে বেচা কেনা হবে? হবে না না? আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলতে পারেন একেবারে কাটা কাটা দাম চাইছে, বলতে ভাই 65,000, তবে 60-62 হলে এরকম বেচা কেনা হবে আর কি। 60 ভাঙার কোনো নিয়ত নাই। এগুলো কি আর একটু কম নাকি? তো দর্শক দেখেন এগুলো কি ভাঙা যাবে নাকি ভাই? তো দর্শক দেখেন এগুলো মোটামুটি 60 ভাঙা যায় আর কি। যাই হোক 60-এর আশেপাশে হয়তো 55 56 57 করে এগুলো বেচা কেনা হবে। আর দর্শক আমার মনে হয় ষাঁড় বাছুরগুলো তুলনামূলকভাবে জয়পুরহাটের হাটগুলোতে একটু কম দামে বিক্রি হয়। মানে আমার যে বগুড়ার যে বিভিন্ন হাটগুলো আছে, মহাস্থান হাট বলেন, ধাপের হাট বলেন, সেই তুলনায় হাটগুলোতে একটু কম দামে বিক্রি হয়ে থাকে। দেখেন এই ভাই বললো মোটামুটি 60-62 হলে বেচা কেনা হবে এবং এগুলো 60 ভেঙেই বেচা কেনা হবে। তো দর্শক এখানে আরো অনেক ষাঁড় বাছুর আছে। দেখে যে আমাদের এক চাচা দেখি এটা দেখাইতেছে, অনেক সুন্দর এটা। আমার কাছে দর্শক বেশ ভালো পার্সেন্টেজের মনে হয়েছে। তো স্যার কি বাড়ির না ব্যবসা? বাড়ির না? কয় মাস বয়স হয়েছে চাচা?
6-7 মাস।
তো এটার দাম চাচ্ছেন কত?
75।
তো দর্শক দেখেন বেশ ভালো পার্সেন্টেজের আর কি। এবং আমার যদি মানে আমি যদি একটা সার নিতাম হয়তো এটা নিয়ে যাইতাম আর কি। যাই দরদাম করে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। চামড়া যথেষ্ট লুজ আছে, চিকন চাকন। তো চাচা কত বলে সর্বোচ্চ?
60,000।
60। আচ্ছা, তো দর্শক দেখেন যে এত সুন্দর একটা বাছুর দাম বলতেছে সর্বোচ্চ 60,000। তো বুঝতে পারতেছেন দর্শক দেখেন এটা পার্সেন্টেজ আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। দেখেন চামড়া লুজ আছে, বেশ বড় সড়ো হবে আর কি। এবং দেখেন বিভিন্ন এলাকার ব্যবসায়ী আসছে, দরদামও চলতেছে। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার একেবারে সকাল সকাল বসে থাকে। তো দর্শক দেখি এখানে আরো অনেক সার বাছুর আছে, দেখি আমরা আরো বেশ কিছু সার বাছুরের দরদাম জানাবো। চাচা এটার দাম চাচ্ছেন কত?
60,000, 60,000।
60,000। আচ্ছা, তো বেশ দেখে ভাই কি বাড়ির নাকি? আচ্ছা, তো বেশ দেখেন যে এখানে গৃহস্থ আর কি, গৃহস্থরা বাড়ি থেকে নিয়ে আসছে ষাঁড় বাছুর, বেশ ভালোই মনে হচ্ছে। দাম যাচ্ছে মাত্র 60,000 টাকা। দর্শক আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে। কত বলছো ভাই সর্বোচ্চ?
55,000, 55,000 দাম কর।
55,000। যাই হোক, 60 এবং 55-এর মধ্যে বেজে আছে দর্শক। তো দর্শক মোটামুটি হয়তো আশা করা যায় হয়তো 60 ভেঙে বেচা কেনা হবে, আর হয়তো 57, 58-তে এগুলো বেচা কেনা হবে। তো পার্সেন্টেজ দর্শক যথেষ্ট ভালো এবং যারা খামারি দর্শক আপনারা তাদের কাছ থেকে কিনলে স্বাভাবিকভাবে 4-5 হাজার করে কম পাবেন, কারণ একটা হাত চেঞ্জ হওয়ার আগে একটু কম দামে পাওয়া যায় দর্শক। আর আমরা এসেছি দেখেন নতুন হাটে, হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। তো দর্শক দেখেন এই হাট আরো মানে প্রচুর পরিমাণে শাহীওয়াল যাতে সারা বছরে আমদানি হয় থাকে, দেখেন প্রচুর পরিমাণে খামারি আসে এই হাটে। তো দর্শক দেখেন এখানে অনেক এ বাবারে, এ বড় ভাই এর দাম চাচ্ছেন কত?
বেশি না ভাই, 110।
তো দর্শক দেখেন মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজে ভাই বলছে চাওয়া দাম হচ্ছে 110, অর্থাৎ 55,000 করে। এগুলো শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। তো ভাই এগুলো কি 100 ভাঙে বেচা কেনা হবে?
100 হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলছে যে যাই হোক 100 ভাঙা হবে না, 100 হলে দিয়ে দেবে, 2-1 হাজার এদিক ওদিক হয়তো পারে। দর্শক দেখেন এগুলো মোটামুটি আমার মনে হয় 48 থেকে 50 52, মানে 48 থেকে 52-র মধ্যে পেয়ে যাবেন দর্শক, আমার যেটা মনে হচ্ছে। এবং পার্সেন্টেজ মোটামুটি ভালো দর্শক, খারাপ না। দেখেন এগুলো দর্শক 47, 48, 49, 50, সর্বোচ্চ 50 আর কি, 50-এর উপর যাইতে হবে না, এগুলো পেয়ে যাবেন। এবং আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে দর্শক। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার একে সকাল সকাল বসে থাকে দর্শক। আমরা আরো বেশ কিছু সার বছরের দরদাম জানাবো। দেখেন দর্শক যে ক্রেতারা আসছে এবং বেচা কেনা মোটামুটি বেশ ভালোই চলতেছে।
দেখলে কমেন্ট কি কি করবে?
দেখেন এই হাটে সকাল সকাল খুব বেচা কেনা হয়। আর দর্শক দেখেন চাচার কাছে একটা সুন্দর একটা পাকড়া ষাঁড় বাছুর দেখতে পাচ্ছে, কি পাকড়া এবং এগুলো শাহিওয়ালের। তো চাচা এই জোড়ার দাম যাচ্ছেন কত?
এগুলোর দাম 85।
কি জোড়া? তো দর্শক চাচা বলছে জোড়া 85, অর্থাৎ মোটামুটি 42,500 করে দাম চাইলো। দেখেন দর্শক এগুলো মোটামুটি বেশ ভালোই পার্সেন্টেজ, 42,500 করে চাইছে। তো সর্বোচ্চ কত বলছে চাচা?
80, 81 বলে।
80, 81 বলে। যাক এর ভিতরে বেচা কেনা হবে না। তো দর্শক দেখেন সর্বোচ্চ 80 থেকে 81 হাজার বলছে এবং চাচা বলছে চাওয়া দাম 85। তো যাই হোক দর্শক, আর মনে হয় 40, 41, ওই 41, সর্বোচ্চ 42। চাচা বলছে এটা ব্রাহ্মা আর কি। তো যাই হোক মোটামুটি 42,000 হলে পাওয়া যাবে আর কি এগুলো প্রতি পিস। এবং এই হাটে প্রচুর পরিমাণে এই বাবারে সারা বছর আমদানি। দর্শক দেখেন হাটটা একেবারে জমে উঠেছে, একেবারে সকাল সকাল আমরা চলে আসছি।